অনেক তো হলো তালের পিঠে, কাঁঠালের পিঠে, এখন না হয় একটু আমের পিঠে হয়ে যাক। আমের পিঠে বানাবো, তার জন্য অবশ্যই আম তো লাগবেই। তবে একটা আম দিয়ে এরকম কিন্তু অনেকগুলো পিঠে বানানো যাবে। তো এখানে আমার আগে থেকে ময়দা মাখানো ছিল। ময়দাতে একটু লবণ, চিনি আর অল্প একটু বেকিং পাউডার দিয়ে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে আগে থেকে মেখে রেখেছিলাম। এখন একটা রুটি বানিয়ে একটা বাটির সাহায্যে গোল সাইজ মতো বানিয়ে নেব। এবার এই ছোট রুটিটার মাঝখানে আমের সামান্য একটু টুকরো দিয়ে ওপর থেকে একটা রুটি দিয়ে সাইডগুলোকে বেশ ভালো করে কিন্তু বন্ধ করে দেবো। এবার নিজেদের পছন্দ মতো সুন্দর একটা ডিজাইন বানিয়ে দেবো। আমি যেরকম এরকমটা বানিয়ে দিলাম। আর আমি কিন্তু এই পিঠেটার নাম দিয়েছি চন্দ্রমুখী পিঠে। একটা চাকুর সাহায্যে সাইডগুলোকে আমি কেটে নিয়ে এরকম ডিজাইন করে দিচ্ছি। এবার এই পিঠেটাকে তেলের মধ্যে হালকা আছে বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দুই সাইডটা যখন ক্রিস্পি হয়ে যাবে আর সুন্দর মতো ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নেব। এই যে দেখো, দারুণ লাগছে কিন্তু পিঠেটাকে দেখতে। আমি তো খেয়ে দেখলাম, আমার পিঠেটা মোটামুটি ভালোই লেগেছে। তবে আমার মনে হয় পিঠের মাঝখানে যে আমের পুরটা দিয়েছে ওর মধ্যে কিন্তু গুঁড়ো দুধ দিলে টেস্টটা আরও বেশি ভালো আসতো।